একটু জানতে চাই আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ছবিটা ভাইরাল হয়েছে, আসলে তখন আপনি এত ঝুঁকিটা কিভাবে নিলেন এবং তখন আসলে আপনার মধ্যে কি কাজ করছিল?
ধন্যবাদ আপনাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আহ গতকালকে যখন অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে তখন আমি আমার মহানগর ছাত্র দলের সভাপতি সালাউদ্দিন আহমেদ ভাইয়ের সাথে ছিলাম। তো ভাই আমাকে তাৎক্ষণিক বললো যে শাকিল, তোমার বনানীতে অগ্নিকাণ্ড ঘটনা ঘটেছে করাইলে, তুমি এখনই চলে যাও, তোমার ছাত্র দলের যারা আছে নেত্রী নেতৃবৃন্দ সবাইকে নিয়ে যাও, ওখানে উদ্ধার কাজে সহযোগিতা করো। তখন আমি ওখানে চলে যাই। যাওয়ার পরে আগুনের যে ভয়াবহতা দেখলাম, দেখার পরে আসলে নিজেকে ঠিক রাখতে পারিনি। চেষ্টা করেছি যাওয়ার জন্য, প্রথম যে সাইড দিয়ে ঢোকার জন্য চেষ্টা করছি, ঢুকতে পারিনি, কারণ আগুন এত তীব্র এবং মানুষ, সাধারণ মানুষের জান মাল সবকিছু মিলিয়ে ঢোকার মতো অবস্থা ছিল না। পরবর্তীতে আমি পূর্ব পাশ দিয়ে ঘুরে যাই। যাওয়ার পর আমি ওদিক দিয়ে ঢুকি, ঢুকে দেখলাম যে আসলে যেভাবে ঘর পোড়া শুরু হচ্ছে, এভাবে যদি আমরা সহযোগিতা না করি বা আমরা যদি এগিয়ে না আসি তাহলে আগুন আরো বিরাট আকার ধারণ করবে। প্রায় করাইলে লক্ষাধিক মানুষের বসবাস, তো এত বড় ক্ষয়ক্ষতি যদি হয়ে যায় তাহলে লক্ষ লক্ষ মানুষ বাসস্থান হারা হবে, শিশুরা মনে করেন খাদ্য সংকটে পড়বে, বৃদ্ধরা বাসস্থান সংকটে পড়বে। সেক্ষেত্রে থেকে আমরা চেষ্টা করেছি। আমি তখনই ওদিক দিয়ে ফায়ার সার্ভিসের লোকের সাথে কথা বললাম যে ভাইয়া আমাকে একটা লাইন দেন, আমি এদিক দিয়ে ঢুকবো, ঢুকে দেখি আগুনটা কোনোভাবে নিয়ন্ত্রণ করা যায় কিনা। তখন ফায়ার সার্ভিসের লোক ওনারা আমাকে একটা লাইনের সংযোগ দেয়। দেওয়ার পরে আমি এটা নিয়ে প্রায় তিন তলার উপরে একটা কাঠের ফ্রেম করা ছিল, আপনারা হয়তো দেখেছেন ইতিমধ্যে অনলাইনে। তো ওটার উপরে উঠি, উঠে কোনো ধরনের সাপোর্ট ছাড়াই আমি চেষ্টা করি যে আগুনটা নিয়ন্ত্রণে করার জন্য। প্রায় এক থেকে দেড় ঘন্টা ওখানে আমি থেকেই আগুনের নিবারণের জন্য পানি দিই। এবং আপনি খেয়াল করবেন যে আমি কোনো ধরনের সাপোর্ট ছাড়াই ওখানে ছিলাম। আমি কখনো এক সেকেন্ডের জন্য আমি চিন্তা করি নাই যে আমি এখান থেকে পড়ে যাব, বা আগুনের যে একটা তাপ, এই তাপটা আমার শরীরে লাগতেছে, বা আমার স্কিনে প্রবলেম হয়, বা স্কিনটা একটু ঝলসে যেতে পারে, বা আগুনের একটা কয়লা এসে আমার গায়ে পড়তে পারে, এ ধরনের কোনো ফিলিংসই ছিল না। আমার ভিতরে ছিল যে আমি একজন ছাত্রদল নেতা, ছাত্রদল সবসময় রাজপথে রক্ত দিয়েছে, মানুষের জন্য দেশের জন্য কাজ করেছে, আমাকে এখন এখানে কাজ করতে হবে, মানুষের জানমালের রক্ষার্থে আমাকে এখন কাজ করতে হবে। আমি যদি এখান থেকে পড়েও যাই এতে আমার বিন্দু পরিমাণ সংকোচ হবে না। আসলে এই ক্ষেত্রে থেকে আর আমাদের আপনি দেখবেন জুলাই আন্দোলনে আমাদের আহ কেন্দ্রীয় ছাত্র দলের সভাপতি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই রাকিব ভাই, উনি ওনার আহ হাতে যে পরিমাণ গুলি খেয়েছে, তো আসলে এই জিনিসগুলাই আমাদেরকে আহ অনুপ্রাণিত করে। আমাদের ছাত্র দলের নাসির ভাই, আপনার কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসির ভাই, সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান ভাই, ওনারা যেভাবে প্লাস দিয়ে নখ তুলে ফেলেছে, এই জিনিসগুলো আসলে আমাদেরকে অনুপ্রাণিত করে যে ছাত্রদল আসলে ঘরে বসে থাকার জন্য না, ছাত্রদল আসলে মানুষের কল্যাণে, দেশের কল্যাণে, জনগণের কল্যাণে সবসময় রাজপথে থাকে, রাজপথে থাকবে ইনশাল্লাহ।
একটু প্রশ্ন রাখতে চাই, আসলে ভবনটি কততলা উঁচুতে ছিল এবং সবশেষ কিভাবে ভাইরাল হয়েছে এটা আপনি কিভাবে টের পেলেন?
ভবনটি বলতে এটা আসলে কড়াইলের ভিতরে ওরকম পাকা বিল্ডিং তো খুব কম, ওটা ভবন ছিল কাঠের, কাঠের একটা একটা কাঠের ইয়ের উপরে পিলার আছে, ওটার উপর আরেকটা, আরেকটার উপর আরেকটা, এরকম করে দেওয়া আর কি। তো ওটা তিনতলা
পাটাতন বলতে পারি আমরা, পাটাতন বলতে পারি, কাঠের পাটাতন বলতে পারি।
কাঠের ঘর বলতে, হ্যাঁ হ্যাঁ রাইট। তো ওটার উপরে তিনতলা ছিল। তা আমি যে জায়গাটাতে দাঁড়ানো ছিলাম ওখান থেকে আপনার যদি আল্লাহ মাফ করুক আমি কোনোভাবে স্লিপ করতাম, আমার নিচে ছিল সিঁড়ি, তো ওখান থেকে যদি আমি স্লিপ করতাম তাহলে আমি তিনতলার নিচে যেতাম। এক্ষেত্রে আমার হয়তো মৃত্যু ঝুঁকি ছিল, বাট ওই মুহূর্তে আমার ভিতরে কোনো ঝুঁকি কাজ করে নাই। আর আপনি আরেকটা যেটা বলছেন যে ছবিটি কিভাবে ভাইরাল বা আমি কিভাবে জানতে পারলাম বা আমার অনুভূতি, আমি যখন প্রায় দেড় দুই ঘন্টা কাজ করার পরে আমি নিচে নামলাম, আর আসলে শরীর তো পারতেছি না, টায়ার্ড লাগতেছিল। তখন নিচে নামার পরে আমার সাথে আমার সহযোদ্ধা ছিল ছোট ভাই ছাত্রদল বনানীর, তো আমাকে বললো যে ভাইয়া কিছু ছবি নিচ্ছি আপনার এবং ভিডিও করছি। আমি বললাম যে দেখি কেমন হয়েছে বা কি ছবি নিচ্ছ। তো দেখার পরে দেখলাম যে ছবিগুলো একটু মোটামুটি ইয়ে হচ্ছিল। তখন আমি ছাত্র দলকে রিপ্রেজেন্ট করার জন্য বা দলকে রিপ্রেজেন্ট করার জন্য ছবিগুলা সোশ্যাল মিডিয়ায় দিই। আর তখন রাতের বেলা শরীর অনেক টায়ার্ড ছিল, আসলে অনেক কষ্ট করছি। সেক্ষেত্রে আমি বাসায় লেটে আসি, আইসা ঘুমিয়ে যাই। সকালবেলা ঘুম থেকে উঠি দেখি যে এগুলা মোটামুটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, ঠিক আছে। এরপরে আমার কেন্দ্রীয় সংসদের সভাপতি আমার বড় ভাই রাকিব ভাই আমাকে নক করে যে শাকিল, তুমি যে কাজটা করেছো আলহামদুলিল্লাহ, একজন ছাত্রনেতা হিসেবে তুমি পারফেক্ট, তোমার যেটা যোগ্য ছিল করার তুমি ওটাই করেছো। তখন আমি আরো অনুপ্রাণিত হই এবং উৎসাহ পাই যে আমাদের সর্বোচ্চ পর্যায়ের নেতৃবৃন্দ আমাদেরকে যখন এরকম আগ্রহ দেয় ইয়ে করে তখন আমরা অনুপ্রাণিত হই আর কি। এই আর কি এরকম।
পুরো নাম পরিচয়।
আমার নাম হচ্ছে মোহাম্মদ ইয়াসিন শাকিল। আমি আহ বনানী থানা ছাত্রদলের রাজনীতির সাথে সম্পৃক্ত, ঢাকা মহানগর উত্তর। আমি বিগত স্বৈরাচারী হাসিনার ফ্যাসিস্ট নির্বাচনের সময় জেল খেটেছি প্রায় দীর্ঘ দুই মাস, সাত দিনের রিমান্ডে ছিলাম। তারপরে জুলাই আন্দোলনে আমি বুলেট গুলির গুলিবিদ্ধ হই এবং সর্বোচ্চ ঝুঁকি নিয়ে রাজপথে ছিলাম। ধন্যবাদ।
ভাই চালগুলা ভিজান, চালগুলা ভাই, নিচের সব চাল সব ভিজায় দেন, নিচের সব চাল সব ভিজায় দেন।
তোরা
ভাই ওদিক দিয়ে দিয়েন, ওদিক দিয়ে, ওই পাশ দিয়ে দেন, ওই পাশ দিয়ে ভাই, ওদিক দিয়ে দিয়েন, ওদিক দিয়ে, ওই পাশ দিয়ে দেন, ওই পাশ দিয়ে।
মুতার জায়গা নেই, মুতার জায়গা নেই,
ভাই ডান সাইডে নিচে মারেন, ডান সাইডে নিচে ভাই, ডান সাইডে নিচে মারেন, ডান সাইডে নিচে।
পাই পানি
জায়গা মতো যাইতেছে, জানা আছে নেই ভাই, ভাই জায়গা মতো যাইতেছে, জানা আছে নেই। ডাউন ডাউন ভাই, পানি ডাউন করে জানা আছে নেই মারতেছেন, ডাউন ডাউন।
পাইপটা ওদিকে ওদিকে শর্ট আছে, ওদিকে শর্ট আছে ভাই, পাইপটা ওদিকে ওদিকে শর্ট আছে, ওদিকে শর্ট আছে ভাই।
নিচা নিচা ভাই, নিচা ভাই, নিচা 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 ভাই, নিচা ভাই, নিচা আগুন বাড়তেছে ভাই, না ভাই নিচে দিয়ে আগুন বাড়তেছে ভাই, ভাই নিচে আগুন ঢুকে গেলে ভাই, নিচে আগুন ঢুকে গেলে কিন্তু আগে নিচে মারে।